এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। যে নিম্নচাপটা ছিল ইতিমধ্যে দুর্বল হয়ে সেটা ছত্তিশগড়ের দিকে সরে গেছে, ফলে সেইখানে বৃষ্টিপাত জারি থাকতে পারে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবারে নতুন করে আবার একটা বৃষ্টিপাতের পরিবেশটা আসবে। এর ফলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর মোটামুটি জানিয়েছে যে উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে কিছুটা। তার মানে কি কিছুটা বলতে চাইছি যে খুব বেশি এলাকাতে ভারী বৃষ্টিপাতের প্রভাব না থাকলেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। এবারে এই যে জেলাগুলি বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো কি গোটা জেলা জুড়ে হবে ভারী বৃষ্টিপাত? না, কিছু কিছু এলাকাতে হতে পারে। তবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, যেটা সময়টা থাকতে পারে ওই মোটামুটি ধরে রাখুন যে তিরিশ তারিখ, মানে মঙ্গলবার থেকে শনিবার বা শুক্রবারের মধ্যে, মঙ্গল বুধ বৃহস্পতি এই তিনটে দিন, এর পাশাপাশি আরেকটা দিন ধরা যেতে পারে, সেটা হচ্ছে শুক্রবার। এই যে চারটে দিন, এই চারটে দিনের মধ্যে বৃষ্টিপাতের একটা সুযোগ তৈরি হতে পারে। যদি এই বৃষ্টিপাতগুলো ঠিকঠাকভাবে হয় তাহলে দক্ষিণবঙ্গের চাষি ভাইদের কিছুটা কপাল খুলতে পারে। এমনিতেই বৃষ্টির ঘাটতি চলছে, এই বৃষ্টিগুলো হলে তবেই কিন্তু কিছুটা ঘাটতি মিটে যেতে পারে এবং চাষের কাজটা ত্বরান্বিত হতে পারে, না হলে কিন্তু সমস্যাটা এখনও থেকেই যাবে, এই ব্যাপারটা রয়েছে। এই বৃষ্টিপাতগুলো হবে মূলত একটা নিম্নচাপের নিম্নচাপ ক্ষেত্র বা একটা ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে তৈরি হতে পারে, এর ফলেই কিন্তু এই বৃষ্টিপাতটা আসতে পারে। এছাড়াও আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে, ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছুটা বিক্ষিপ্তভাবে, বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসতে পারে, দু একদিন একটু জোরালো হতেও পারে। তাতে কতটা চাষের সমস্যা মিটবে সেটা এই মুহূর্তে জোর দিয়ে বলা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকছে, সেটার উপরেই মূলত নির্ভর করতে হবে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, তাই পরিবর্তন হয়ে যেতেও পারে এমন সম্ভাবনাও থাকছে। যেহেতু বৃষ্টিপাতটা উপকূলবর্তী জেলা হয়ে এটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই এলাকার উপর দিয়ে যেতে পারে, তারপর সেটা আস্তে আস্তে কিন্তু যেটা হবে পশ্চিমের দিকে সরে যাবে। আপনাদের দেখাবো কীভাবে কী হবে, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। আশা করি মোটামুটি একটু ধারণা করতে পেরেছেন। এবারে কিভাবে কি হবে সেটা বলবো।
আজ আপনার এলাকায় বৃষ্টিপাত হয়েছিল কোনো জানাবেন, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি রয়েছে, কেউ পাচ্ছেন কেউ পাচ্ছেন না, এরকম ব্যাপারটা এখনও রয়েছে। তো চলুন আমরা দেখে নিই কী কী আপডেট পাওয়া যাচ্ছে। প্রথমে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া আপডেট নিয়ে একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তবে এটা জানিয়ে রাখি যে মৎস্যজীবীদের আর এই মুহূর্তে কোনো সতর্কতা দক্ষিণ এখানে বঙ্গোপসাগরের মধ্যে নেই। তো আমরা দেখিয়ে দেবো, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব কিভাবে কিভাবে কোথায় কোথায় বৃষ্টিপাত যেতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আঠাশে জুলাই সন্ধেবেলাতে যে আপডেটটা প্রকাশ হয়েছে সেখানে আমরা চার আগস্ট পর্যন্ত আপডেটটা পাচ্ছি। মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, মূলত এখানে মেনি প্লেসেস বলা রয়েছে, কোথাও মোস্ট প্লেসেস বলা নেই, যে তার মানে একদম বিরাট এলাকা জুড়ে বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে তেমনটা কিন্তু নয়। ওপরের দিকের পাঁচটি জেলার মধ্যে এরকমই ব্যাপার রয়েছে। এবারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি ফিউ প্লেসেস বলা রয়েছে, ওয়ান টু প্লেসেস বলা রয়েছে। দেখুন এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর দিকে খুব বেশি এলাকা বলা নেই, অর্থাৎ এখানে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলছে, কিছুটা ভালো রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা, কিন্তু এই যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এইখানে কিন্তু ভালো বৃষ্টিপাতের কথা এখনও বলছে না, তবে কিছু এলাকাতে বৃষ্টিপাত আসবে। এবার একটু দেখি সতর্কতা নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছু কিছু এলাকাতে হতে পারে, আর ভারী বৃষ্টিপাত কালিম্পংয়ে হতে পারে, এখানে জলপাইগুড়ি হতে পারে, এছাড়া এক পয়লা আগস্টের দিকে দার্জিলিংয়ের দিকে হতে পারে, কালিম্পংয়ের দিকে হতে পারে পয়লা আগস্টের দিকে। তার মাঝে দেখুন খুবই বিক্ষিপ্তভাবে রয়েছে। আলিপুরদুয়ারে দেখা যাচ্ছে যে আমরা ওই উনত্রিশ তারিখ সকালের মধ্যে কিছুটা হতে পারে ভারী বৃষ্টিপাত। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার এইখানে কিন্তু ভারী বৃষ্টিপাত নেই, অর্থাৎ চারটি জেলাতে কোনো সতর্কতা সেভাবে কিন্তু নেই। মানে উত্তরবঙ্গের চারটি জেলাতে একটু সতর্কতা রয়েছে আর চারটি জেলাতে সেভাবে কিছু নেই, বুঝতেই পারছেন। আর বাংলাদেশের রংপুর বিভাগে তাহলে খুব বেশি প্রভাব নাও পড়তে পারে এমন সম্ভাবনা, তবে কিছু কিছু এলাকাতে পড়তেও পারে। এটা উত্তরবঙ্গের খবরটা আমরা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আমরা ফোকাস করব দক্ষিণবঙ্গের জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন, আঠাশে জুলাই সন্ধ্যেবেলার আপডেট, এখানে ওই একই সময়টা রয়েছে চার আগস্ট পর্যন্ত। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মেনি প্লেসেস, মোস্ট প্লেসেস আস্তে আস্তে বলছে। এখানে কিন্তু বলছে যে উনত্রিশ তারিখ থেকে মোস্ট প্লেসেস অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি সহ এখানে দুই চব্বিশ পরগনা রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, একই খবর রয়েছে, মোস্ট প্লেসেস রয়েছে। উত্তরবঙ্গের থেকে বেশি এলাকা জুড়ে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে বলছে। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া একই খবর রয়েছে। এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া।
মোস্ট প্লেসেস বলা রয়েছে, মানে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত পৌঁছাতে পারে হালকা থেকে মাঝারি মানের। এবারে সতর্কতা, মানে যেখানে বেশি বৃষ্টিপাত হতে পারে সেগুলো নিয়ে আবহাওয়া দপ্তর কী ভাবছে দেখুন। কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে দিচ্ছে না, তবে সামান্য একটু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেটা আমাদের জানিয়ে রাখলাম, পরিবর্তন হলে জানিয়ে দেওয়া হবে। আপাতত যে খবরটা দিচ্ছে আবহাওয়া দপ্তর সেটা জেনে রাখুন। উত্তর চব্বিশ পরগনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উনত্রিশ তিরিশ মানে মঙ্গলবারের মধ্যে বুধবার বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু মঙ্গল বুধ বৃহস্পতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে রবি সোম মঙ্গল, এই যে তিনটে তিন তারিখ, এই যে তিন নম্বরটা হচ্ছে ভারী বৃষ্টিপাত, এখানে মঙ্গলবার এইটা হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মঙ্গল বুধ এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, এখানে এখানে যেটা রবি সোম মঙ্গল বুধবারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, ভারী বৃষ্টিপাত বলছে না। পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা বলছে না, সামান্য একটু পরিবর্তন হতে পারে, তাই এখানে একটু বদল আসতে পারে এই দুটো জেলাতে। এবারে পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূমের দিকেও, মুর্শিদাবাদ নদিয়ার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে এটা এটা হচ্ছে যে পয়লা আগস্টের দিকে। দেখুন এখানে যেটা হচ্ছে এই যে পয়লা আগস্ট, পয়লা আগস্টের দিকে সতর্কতা রয়েছে যে পশ্চিমের দিকে সংলগ্ন কিছুটা উত্তরের দিকে ভারী বৃষ্টিপাত হতে, এই জন্যই কিন্তু একটা পরিবর্তন পাওয়া যেতে পারে যে মালদা বা দিনাজপুরের দিকে বা বিহারের দিকেও একটা পরিবর্তন হতে পারে। আর মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা দিচ্ছে না, অর্থাৎ সমুদ্রের যে সতর্কতা জারি ছিল সেটা কিন্তু এটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বললো আর কোনো সতর্কতা পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য নেই, অর্থাৎ এবং গভীর সমুদ্রেও কোনো সতর্কতা নেই, যেটা আমাদের আগের আপডেটে বলছিলাম। এবারে কিন্তু দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু ঘূর্ণাবর্তটা নিম্নচাপটা দুর্বল হয়ে সরে গেছে ছত্তিশগড়ের দিকে, ফলে এবং পশ্চিমের দিকে দেখুন এখানে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র এদিকে কিন্তু বৃষ্টিপাতের ভালো দাপট রয়েছে। বঙ্গোপসাগরে এই এলাকাতে এখনও বৃষ্টিপাত চালু রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের কাছে উড়িষ্যার দিকে কিছুটা এখনও বৃষ্টিপাত রয়েছে। আর বিক্ষিপ্তভাবে আবার নতুন করে মেঘ তৈরি হচ্ছে কিছুটা ত্রিপুরা হয়ে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের দিকে, যেগুলো সরে আসছে পূর্ব দিকে, ফলে এগুলো পরবর্তী ক্ষেত্রে এখানে আরও কিছু মেঘ তৈরি হতে পারে, ফলে রাত থেকে সকালে কিছু এলাকাতে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়ার দিকে এবং আমাদের পশ্চিমের দিকে কিছু জেলাতেও টুকটাক করে এদিক ওদিক করে কখনো কোনো কোনো এলাকাতে, একদম সব জায়গাতে নয়, যেটা আমাদের বলেছিলাম যে আঠাশ তারিখে কিন্তু খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত থাকবে না, একটু কম থাকবে। সেরকমভাবেই কিছু কিছু এলাকাতে অল্প স্বল্প হয়েওছে, মেঘলা আকাশও হয়েছে, আবার কোথাও কম বেশি করে হয়েছে, আবার কোথাও কোথাও কিছু হয়নি। আপনারা অবশ্যই জানাবেন আপনার এলাকায় আদৌ বৃষ্টিপাত হয়েছিল কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার একটু দেখে নেব যে কি হচ্ছে উত্তরবঙ্গে। দেখুন জলপাইগুড়ি, যে শিলিগুড়ি, এগুলোতে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, পরবর্তীতে আরও কিছু মেঘ তৈরি হতে পারে। এবারে পূর্বাভাসটা যেটা বলেছে আবহাওয়া দপ্তর সেদিকে আমরা ফোকাস করব। দেখুন প্রথম কথা হচ্ছে যে বৃষ্টিপাত যেটা আসবে সেইটা কিভাবে এগোবে সেইটা নিয়ে একটু আলোচনা করব। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাই, দেখুন কীভাবে একটু আমরা একটু প্রথমে ট্র্যাকটা দেখিয়ে দিই। দেখুন যেটা হচ্ছে যে উনত্রিশ তারিখে বৃষ্টিপাত একটু অল্প করে হতে পারে। এই যে তিরিশ তারিখ আসবে এই সময়কালে একটা লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এই এলাকার মধ্যে। এই যে জলীয় বাষ্পগুলো যাচ্ছে বঙ্গোপসাগর থেকে এই বাংলাদেশ ঘুরে এগুলো এই এলাকার মধ্যে থাকবে। এইটাই কিন্তু তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে আস্তে আস্তে এদিকে সরতে থাকবে। দেখুন এবার ট্র্যাকটা দেখাচ্ছি এখানে, এই দেখুন লো প্রেশার এরিয়া ভালো করে যদি দেখাই, এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এল মতো লেখা গোল দেওয়া হচ্ছে, মানে এই যে এলাকাটাতে, এর ফলে এখানে কিন্তু বৃষ্টিপাত আসবে। এবারে দেখুন এই লো প্রেশার এরিয়াটা আর এখানে কিছু থাকবে কিছুক্ষণ এক তারিখ পর্যন্ত। এই এক তারিখের থেকে এবার ধীরে ধীরে এই লো প্রেশার এরিয়াটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর আস্তে আস্তে বা একটুখানি পশ্চিম দিক বরাবর ঠেলতে থাকবে। ফলে এই যে দেখুন ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিক দিয়ে হয়ে মধ্যপ্রদেশ, নাগপুরে এইদিকে কিন্তু দেখুন বৃষ্টিটা ধীরে ধীরে সরে যাচ্ছে। এটা সরে যেতে যেতে দু তারিখ পর্যন্ত লাগবে। এই যে ঘূর্ণাবর্ত যাচ্ছে, এই যাবার সময়তেই কিন্তু যেটা হবে আমাদের পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে কিছু একটু উত্তর ঘেঁষে, মানে ওই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দিতে দিতে যেতেও পারে এবং কিছুটা ভাগ্য ভালো থাকলে এই বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও দিতে পারে। এই দিকে পরবর্তী ক্ষেত্রে দেখুন বৃষ্টি, সুতরাং এই দু তারিখ পর্যন্তই আমরা বৃষ্টিপাতটা পেতে পারি। তারপরে কিন্তু দেখুন রাস্তা সরে যায়, এই দেখুন ভারী বৃষ্টিতে সরে যাচ্ছে, নিম্নচাপটা সরে যাচ্ছে, ঘূর্ণাবর্তটা সরে যাচ্ছে, দুর্বল হচ্ছে, আমাদের এখানে বৃষ্টিপাত কমে যাচ্ছে। সুতরাং এই তিন চার পাঁচ এই সময়কালে বৃষ্টিপাতগুলো আবার কমে যাবে। এরপরে আবার ফাঁকা হবে, কিন্তু আবার পরিবেশ তৈরি হবে, সেটা হচ্ছে ছয় বা সাতের মধ্যে, যখন আবার দক্ষিণবঙ্গে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং এখানে যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু এই দু তারিখ পর্যন্ত আমরা ধরে নেবো যে বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে দু তিন দিনের মতো আপাতত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেটা তিরিশ, একত্রিশ এবং এক, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতিবারের মধ্যেই যা যেটুকু খেলার খেলা হবে, তাতেই কিন্তু বৃষ্টিপাত যেটুকু পাবার পাওয়া যাবে, তারপরে কিন্তু বৃষ্টিটা কমে যাবে। সুতরাং এইখানে একটু ভাগ্যটা যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতটা আমরা পাবো, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত। এবার এগুলোকে দেখাই। দেখুন প্রথম কথা হচ্ছে যে পরিমাণটা দেয়, দেখুন পরিমাণটা দেখি, এই দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই বেশি গোলাপি কালার পাওয়া যাচ্ছে। আমরা একটু দক্ষিণবঙ্গটা ফোকাস করি বেশি। এখানটাতে দেখুন একশো থেকে দেড়শো, কোনো কোনো এলাকাতে ওই দুশো, এই মেদিনীপুরের দিকে বা চব্বিশ পরগনার দিকে এগুলোতে দুশো কাছাকাছি রয়েছে, এইগুলোতে এরকম রয়েছে। বাংলাদেশে এইগুলোতে দেখুন এরকম রয়েছে ওই একশো দেড়শো, কিছু কিছু এলাকাতে তিনশো চারশো কাছাকাছি, কিন্তু মূলত ওই দুশোর মধ্যে, দেড়শো থেকে দুশোর মধ্যেই ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এবারে এইগুলোকে আমরা একটু বৃষ্টিপাতে দেখে নিচ্ছি।
দেখুন ইতিমধ্যে আমরা দেখলাম কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে, তো এর সঙ্গে ছবিটা মিলে পাবেন। এই যে বৃষ্টিপাতগুলো ছিল তো এইগুলো কিন্তু পরের দিকে আবার একটু করে আসবে। সুতরাং রাত থেকে সকালে কিছুটা বৃষ্টিপাত এদিক ওদিক করে কোথাও কোথাও হতে পারে, মেঘলা আকাশ মাঝে মাঝে হবে, এখানে সেটা ধরা পড়বে না। এবারে হচ্ছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং গুয়াহাটি থেকে শুরু করে ডিব্রুগড় এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত মাঝারি ধরনের চলে আসবে, মাঝারি বা ভারী বৃষ্টিপাতও বিক্ষিপ্ত থাকবে। এরপরে উনত্রিশ তারিখ থেকে যে পরিবর্তনটা পাবেন, সকালবেলা থেকে কিছু এলাকাতে উপকূলবর্তী এলাকাতে মেঘ তৈরি হতে পারে, কেউ কেউ বৃষ্টিপাত পেতেও পারেন, খুব বেশি নয়। এরপরে বেলার পর থেকে আস্তে আস্তে একটু পরিবর্তন পাওয়া যাবে। উনত্রিশ তারিখে কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, যেহেতু এখানে উড়িষ্যা, ঝাড়খণ্ডের একটু বৃষ্টিপাত থাকতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে থাকতে পারে, ফলে এখানে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। এখানে খুব বেশি বৃষ্টিপাত কিন্তু সোমবার নাও হতো, কিন্তু কিছু এলাকাতে একটু করে ঝরে যেতে পারে, সম্ভাবনা থাকবে। এরপরে জলীয় বাষ্পটা আস্তে আস্তে যখন বাড়বে, এই উনত্রিশ তারিখ রাত থেকে সকালের মধ্যে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়ছে। কোথাও কোথাও এদিকগুলোতে একটু ভারী বৃষ্টিপাত কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে এই জেলার মধ্যে একটু ঘুরতে পারে। এইটা কিন্তু তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে থাকবে। বাকি এলাকাতে হালকা থেকে মাঝারি মানের এবং উত্তরবঙ্গেও এই সময়কালে হালকা থেকে মাঝারি মানের বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলার কি চারটে জেলার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। এইগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু পরিমাণ একটু কমেও থাকতে পারে। সম্ভাবনা থাকে এই সময়কালের মধ্যে বিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকাতেও তিরিশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কলকাতা, হাওড়া, হুগলি সহ এই বাঁকুড়া, পুরুলিয়া ধরে বর্ধমান ধরে এই যে পুরো এলাকাটা রয়েছে বৃষ্টিপাত হতে। এবারে এটা সরতে শুরু করবে একত্রিশ তারিখ থেকে ধীরে ধীরে। ফলে দেখুন এই যে বাংলাদেশেও বৃষ্টিপাত ঢুকছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে নদিয়া হয়ে এই যে হুগলি হয়ে এগুলোতে কিন্তু কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনার দিকে বৃষ্টিটা বাড়বে। এবারে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের এই যে পশ্চিম দিকগুলো এগুলোতে কী হবে, এবারে এগুলোতে দেখা যাচ্ছে এগুলো এখানে আদৌ হবে কি হবে না, ছড়াবে, কিছুটা ছড়াবে, যেহেতু ওয়াইড স্প্রেড হবে, ফলে কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে, কাজে অবশ্যই লাগতে পারে। বাংলাদেশের খুলনা, ঢাকা এবং রাজশাহীর দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে। এবারে মালদার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। এবারে এই যে একত্রিশ থেকে একত্রিশ এই সময়কালে ওয়াইড স্প্রেড হয়, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। এই সময় একত্রিশ থেকে এক তারিখের মধ্যে এই বৃষ্টিটা যা হওয়ার হবে। এই সময়কালে কিছু ভারী বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে। তাই আবহাওয়া দপ্তর যেগুলো বলেছে তাতে কিছুটা অদল বদল হতে পারে। মূলত চব্বিশ পরগনার দিকে সুন্দরবন এলাকায়, এখানে খুলনা এদিকগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং একত্রিশ তারিখ এইদিকে একটা বৃষ্টিপাতে দেখুন ভালো পরিবেশ রয়েছে, যেটা এই এলাকাতে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এইগুলোতেও হতে পারে। এবং এই ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে যে মালদা, দিনাজপুর এবং তার সঙ্গে রাজশাহী এবং তার সঙ্গে ঝাড়খণ্ড, এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়তেও পারে। কিছুটা হালকা মাঝারি থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং এক তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে। এইখানে বৃষ্টি যখন যাবে এই সময়কালে কিছু কিছু এলাকাতে অদল বদল হতে পারে। সেক্ষেত্রে পশ্চিমের দিকের জেলাগুলিতে পাশাপাশি এই ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতেও কিছু কিছু এলাকাতে ঢুকে পড়তে পারে, কারণ এই এলাকাতে বৃষ্টিপাত বেশি থাকবে, ফলে এখানে থাকবে এবং এই ঘূর্ণি থাকবে, ফলে মাঝে মাঝে খেপে খেপে বৃষ্টিপাত এই এক তারিখের মধ্যে একটা হওয়ার সম্ভাবনা থাকবে। এইখানে কিছু কিছু এলাকাতে আগে পরে আগে পরে কেউ আগে পেলেন, কোথাও রোদ বেরিয়ে গেলো, আবার বৃষ্টিপাত মেঘ গেলো, এরকম করে একটা ওই এক তারিখ থেকে দু তারিখ সকাল বা দুপুর পর্যন্ত থাকতে পারে। দেখুন এই এক থেকে দূরের মধ্যে যখন এবারে এই যে বৃষ্টিগুলো বাড়াচ্ছে, তাই কোথাও কোথাও ঝমঝম করে বৃষ্টিটা নেমে যেতে পারে এরকমভাবে। এর সঙ্গে ছবিটার সঙ্গে আদৌ আরও দেখবেন পরে যখন আপডেটগুলো দেওয়া হবে আরও কিছু পরিবর্তন পাবেন। তো এই জন্যে দু তারিখ পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে বৃষ্টিপাতগুলো হতে পারে। এই যে বৃষ্টিপাতগুলো রয়েছে এগুলো তো হতে পারে, এইগুলোই কিন্তু যদি হয়ে যায় যেখানে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে সেখানে কিন্তু কমে যেতে পারে, সেগুলো একটু কিছুটা পূরণ হতে পারে। এরপরে তিন তারিখ থেকে বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে, এরপরে আবার সেই ছয়ের দিকে একটা বৃষ্টিপাত আসতে পারে। এই আপাতত রয়েছে। বঙ্গোপসাগরে কোনো বড় সিস্টেম এই মুহূর্তে তৈরি হবে না এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাই মৎস্যজীবীদের কোনো সতর্কতা এই মুহূর্তে এখন আগামী কয়েকদিনে নেই। ধন্যবাদ।